এই বাগমারা একটা দোয়াত কষে, একটা হুজুর বাগমারা দোয়াত কষে, পনেরোই আগস্টের ওই দোয়াত কষে, মাবুদ যারা বঙ্গবন্ধুকে সপরিবারে হত্যা করেছে তাদেরকে জান্নাতুল ফেরদৌস দিয়ে দাও। আমার মতো লোক যদি উপস্থিত থাকলো আওয়ামী লীগের না, আমি যদি থাকলো নে ও গতি থাকছে ধন্য নি। তো কবার কোনো কি তুই করলু কিরা? কথা কয় না রে, এ কথা কি? ওরে একা না, আমরা কোরআনের পক্ষে কথা কই তাই ধরে নিয়ে যাচ্ছু। আর তুর্কের বুকের সামনে করলো যে জান্নাতুল ফেরদৌস দিয়ে কার করক যারা সপরিবারে হত্যা করছে, কতখানি জাতির ধ্বংস চালুই। আবার ওই শিক্ষা প্রতিমন্ত্রী রৌমারি বাড়ি, উই মোটা জুয়ান, উই আবার আমাকে দাওয়াত দিয়েছিল সবার। আমি কোনো ভাই আমি নদী পাড়া যাবো না, ওই সবার খুঁড়োর সালাম আমার। উই আবার করছে আল্লাহ বঙ্গবন্ধু খেয়াল জাহান্নামের সর্বোচ্চ জায়গায় স্থান দাও। এটা কি শিক্ষিত মানুষের কথা? তার মানে ওই কবার আছে ওটা আল্লাহ মুখ ফসকে ওটা বার করছে। তাহলে ওর কেড়ে দোয়া দেয়, ওর করে মারিছে, আমাদের কিসের দোষ? কথা কয় না রে, কথা কয় না রে। হ্যাঁ আপনি জোরে কথা কন না, কোন পার্টি আপনি? না কি মরদ, কত মানুষ আঘাত দিয়েছে আমাদেরকে যে সাইদি সাহেব এই কাম করতেও পারে, কওয়া যায় না। এখন মরার পর সাইদি সাহেব দুই বছর বিশ বছর আগে কষে বহু কথা কষে, সেই কথা হতে হতে শেষে এসে করলো কথা আমাকে বলতেই হবে, বাংলাদেশের উত্তর গগনে কালো গাঢ় ঘন মেঘ জমা হয়েছে, ঝড়ের পূর্বাভাস, এমন অমাবস্যার রাত এসে যাবে, এত ঘন গাঢ় কালো অমাবস্যার রাত আসবে, আপনারা যদি সক্ষমভাবে যদি মোকাবেলা করতে না পারেন এর সবে সাথে হওয়া অসম্ভব। হ্যাঁ কি ঘটিছে? ঘটিছে। তোমরা যা করতেছ পলানের জন্য ইন্দুরের খুনও পাবে না। একদিনকে করছেন আরে লোকটা আল্লাহর ওলিয়া ছিল, তো বাঁচে থাকতে করলু না। আমার আমার যে গ্রামের জন্ম বা যে হুজুরের যে গ্রামের জন্ম, ওই গাঁর বারো আনা মানুষ ওই হুজুরক দেখতে পারে না। যদি দেখতে পারতো তাহলে ওরা মদিনার লোক হতো, কথা ঠিক কিনা? এটা নবীদের সুন্নত, এটা নবীদের সুন্নত। Any prophet did not respected on his village. কোন মনুষ্যই তার নিজস্ব জন্মভূমিতে সমাদৃত।
নয়। এই চটি পরে এগুলো লাগিনি। ট্যাঙ্ক বাহিনী আমার গার্ড দেশে, জেলা স্কুলের দোতলা ট্যাঙ্ক বাহিনী দেশে গার্ড পরীক্ষার দাখিল পরীক্ষার কোর্সিন নিচে থুয়া খাতা লিচি দুটিয়া মধ্যে সিবাত কোরসিন থুয়া দেখিচ্ছি আর লেখিচ্ছি। ট্যাঙ্ক বাহিনী মনে করছে ইমোদের নকল করছে। যখন এসে খাতা টান দিতে আমি ধরছি চাপে, কোথায় কেন টান দেয়, নকল ধরবো, আরে মিয়া নকল নাই। তারপর তুলে দেখি যে করছিন, করছে বাপরে মরদি রে, আমি সেই লোক। সেই দিন জিয়াউর রহমান এই বগুড়ার ছিল, খালি বগুড়া জিয়ার বাড়ি, খালেদার বাড়ি, তারেকের বাড়ি, এই জন্য বগুড়ার মানুষের চাকরি নেই। আমার তিন বেটা কামেল পাস, এম এ পাস, দুটার চাকরি হয়েছিল সরকারি দরখাস্ত করে। তো আমাকে বিরুদ্ধে যাচ্ছে পুলিশ কষে যে কেবা যুক্তিবাদীর বাড়ি কোনটা, কতে কি কন, পর বাড়ির যাওয়া লাগবে, একটা ভেরিফিকেশন হবি। তো করছে ভেরিফিকেশন হবি, তো যান, করছে না তোমাকে একটা রিপোর্ট নেওয়া লাগবি। করছে হুজুর কোন দল করে? তো একজন কত জামাত ইসলামী করে, উনি ওটি থেকে ঘুরে গেছে রে, কি কথা রে ভাই, এ জামাত ইসলামী করার এতই আমার অপরাধ। ওই জন্য বিয়ে পড়ান বাদ দিছি, জানাজা করা বাদ দিছি, মিলাদ করা। কেউ যদি কয় দোয়া করেন হুজুর, তখন আমি হাত উল্টো করে দোয়া করি। তোর নামে দোয়া করলে তো মুখ উঠবে না। মসজিদের মোতাল্লির বেটা বিসিএস পরীক্ষা দিয়েছে, রিটেন পাস করছে, ভাইবে দেবে গেছে ঢাকার। ইমাম কইতে হুজুর দশ কেজি লাড্ডু আনছি, আপনি না দোয়া করবেন আমার বেটার দান চাকরি হয়। ইমাম সাহেব আবার পাগলের লাগান মিলেট টিলেট করে দোয়া করেছে, আল্লাহ মোতাল্লির বেটাকে চাকরি দিয়ে দে আল্লাহ, ও আল্লাহ। বড় লোকের কান্দা, বড় লোকের মোনাজাত হলো লাখ দিয়ে, আর গরিব মানুষের মোনাজাত হলো চুপ করে। বড় লোক যদি মোনাজাত করবে কয় জানিতে পাঁচশো টাকা দিবিনি, আল্লাহ আমিন, তখন ওই করছে থাকবা কান দিচ্ছে, দোয়া কবুল হবি। আর গরিব মানুষ যে টাকা তো দিবে না, ওই করছে হুজুর আনা জিয়ারত আছে করেন, আল্লাহুম্মা আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। তুই কলু কিরা? মোনাজাত তো দুই তিন প্রকার আছে, জানেন আপনি? এখন এই ইমাম করছে কি, আল্লাহ মোতাল্লির বেটাকে চাকরি দিস আল্লাহ, দিস আল্লাহ, দিয়ে দে আল্লাহ, দে আল্লাহ দে। সকলে আমিন আমিন করছে। হুট করে ইমামের কি মাথার তাল ঠেকেছে, করছে যে হুজুর আল্লাহ চাকরি দিবেন দেন, কিন্তু বেতনটা আমার লাগান করে দিবেন। হাই সর্বনাশ রে, ওই বেতন পাই তিন হাজার টাকা মাস, আর বিসিএস এর ক্যাডারের চাকরি পাবি তিন হাজার টাকা বেতন দিলে হবে? মোতাল্লি নামাজ পড়ে সঙ্গে হাত ধরছে, ধরে কোথায় এই বেটা তুই দোয়া করলু করলু ভালো, তোকে আমি টাকা দেন হেন না, তুই তোর লাগান বেতন পাবি মানে কত টাকা খরচ করে লেখাপড়া সে জানিস? করছে কি আমি কি জানবো, আপনি যে কন যে তামান দিনই কন হুজুরকে বেতন কম কিন্তু বরকত বেশি, তো বরকত খেলে আমার ঘর থাকবি কে? কথা কন না, কথা কন রে, এ মান্নান ভাই কথা কন না, আপনি কথা কন না, আপনি কোনো অনেকক্ষণ বলে কথা কন নি।
করছে করছে বেতন আমার লাগান হয়। কারণ কি, ওই প্রত্যেকটা মসজিদের কমিটির লোক হুজুর এনে একটা পাঞ্জাবি ধুয়ে দেয়, ইস্ত্রি করে সাদা পাঞ্জাবি চকচকে ঘরে, তখন মনে হয় হুজুরের বোধ হয় বহু অবস্থাশালী। আর হুজুরের টাকার এতই বরকত পাম দেয়, বেতন যাতে না চায়। যখন কথা আমার লাগান বেতন দান হয়, তখন উনি খেপে গেছে, কইছে আমি বিসিএস পড়াচ্ছি, ওই টাকা লাখ লাখ খরচ করছি, ওই তোমার লাগান বেতন হবি, তে তুমি বরকতের কথা এত কইলে গে। কথা কন মিয়া, একটা মসজিদের ইমাম, মাদ্রাসার হুজুর, যারা ইমানদার, যারা নেককার, রসুল আল্লাহ তাআলা সার্টিফিকেট দিয়েছেন কি, ইন্নাল্লাযিনা আমানু ওয়া আমিলুস সলিহাতে উলাইকা হুম খায়রুল বারিয়া। সৃষ্টির ভেতরে, আসমান জমিনের ভেতরে সৃষ্টির যত মখলুকাত আছে, সর্বশ্রেষ্ঠ মখলুকাত হলো আল্লাহর কাছে সবচেয়ে ভালো লোক হলো যারা নিজেরা ইমানদার এবং ভালো ভালো কাজ করে। আচ্ছা, কোন কাজে জাহান্নাম থেকে বাঁচবেন? একটা কাজের কথা কোন তো, তাহলে বুঝবো কিছু শিখেছেন। একটা কাজের কথা কোন, এই কাজ করলে আল্লাহ জাহান্নামের থেকে মুক্তি দিবি, একটা কাজের কথা কোন তো। এই মঞ্চ তো যারা আছেন, আপনারা যারা আছেন, কোন? নামাজ, নামাজ সেটা করছি এখনই। আল্লাহর নবী উহুদের ময়দানে নয়শো নিরানব্বই জন সাহাবী তৈরি করেছেন। একজন মাত্র সাহাবী, যুবক মানুষ, নাম তার কি? হযরত হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলের সামনে এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার জীবনের মায়া নাই, আমার বাড়ি ঘরের মায়া নাই, আমার পিতামাতার মায়া নাই, সংসার করতে চাই না, আপনি রাসূল জীবিত থাকবেন, ইসলাম বিজয় হবে। হুজুর গো, অনুমতি যদি দেন, বিয়ে করার প্রয়োজন নাই, আমি উহুদের ময়দানে তরবারি নিয়ে ইসলাম বিজয়ের যুদ্ধে শামিল হতে চাই। আল্লাহর নবী বললেন, ও হানজালা, খবরদার খবরদার, জেদ করিও না রে হানজালা, তোমার উপর বিবাহ করার দায়িত্ব এসে গেছে, তুমি বিবাহ করো, আমি তোমাকে রুখসত দিয়ে দিলাম। হযরত হানজালা রসুলের কথা শোনা মাত্রই বিবাহ করার জন্য বাড়িতে দিকে চলে গেলেন। আত্মীয় স্বজনকে বলে বিবাহ করলেন। ওই রাত্রিতে বাসর ঘর উদযাপন করছেন, উনি বাসর শয্যায় উদযাপন করছেন। এমন সময় উহুদের ময়দানে যুদ্ধের দামামা বাজিয়ে গেছে। উনি ভোর রাতে ফরজ গোসল করার জন্য স্ত্রীকে ডাক দিয়েছেন, প্রাণের স্ত্রী চলো না, আমি ফরজ গোসল করব, নামাজ আদায় করব, পবিত্র হব, আমি তাড়াতাড়ি করে হাম্মামখানায় যাব, চলো না আমার সাথে চলো।
আমার ভাইয়েরা, ওর স্ত্রী উঠলেন, প্রাণের স্বামী চলুন হাম্মাম খানায় চলুন, হাম্মাম খানায় চলুন। গোসলখানায় চলে গেলেন, দরজা বন্ধ করলেন। স্বামী স্ত্রী জান্নাতি দুইজন মানুষ, জোরে কোন আল্লাহু আকবার। জান্নাতি মানুষ হাম্মাম খানায় প্রবেশ করেছেন, গোসলের সুন্নত সারলেন, এরপরে ফরজ গোসলের জন্য উনি প্রস্তুতি নিচ্ছেন। এমন সময় মদিনার অলিতে গলিতে একজন মানুষ ঢ্যান্ডারা দিয়ে বেড়াচ্ছে। কি আসরে মদিনার ঘরে বাইরে মুসলমান ওহুদের ময়দানে রসুল শাহাদতের পথে, কুতেলা মুহাম্মদ ইসলাম পরাজিতের পথে, কি আসরে তরবারি নিয়ে তাড়াতাড়ি করে ওহুদের ময়দানে ইসলাম বিজয়ের পক্ষে তরবারি ধরবা। ইসলাম যদি বিজয় নাই, মদিনার ইসলামী রাষ্ট্র ইহুদি নাসারা দখল করবে। গলিতে গলিতে ঢান্ডারা দেওয়া হচ্ছে। কানে পড়ে গেল হযরত হানজালার, ওনার স্ত্রীর কানে পড়ে গেল। হযরত হানজালা বললেন, ওগো প্রাণের স্ত্রী, সবেমাত্র বিবাহ করে আমি বাসর শয্যা ভোগ করলাম, আমি এখন পবিত্র হব, কিন্তু শুনতে পাচ্ছি ওহুদের ময়দানে নাকি রসুল শহীদের পথে, ইসলাম পরাজিতর পথে। ওগো প্রাণের স্ত্রী, গোসল করব না, তরবারি হাতে দাও, যুদ্ধের পোশাক পরিয়ে দাও, আমি রসুলের দরবারে যুদ্ধের ময়দানে হাজির হব। ওনার স্ত্রী বললেন, প্রাণের স্বামী, আপনি যুদ্ধে যান, তরবারি দেব, পোশাক পরিয়ে দেব স্বামী, আমি আপত্তি করব না, আপনার বিরুদ্ধে কোনো অভিযোগ দেব না, আপনি চলে যাবেন, আমার কোনো পরোয়া নাই। তবে আপনার উপর গোসল ফরজ, গোসলটা করে আপনি ওহুদের ময়দানে যান, তরবারি দিব, যুদ্ধের পোশাক পরিয়ে দেব, আমি আপনাকে কিঞ্চিত সমকা সময়কে আমি কালক্ষেপণ করব না, আপনি তাড়াতাড়ি করে চলে যাবেন। হযরত হানজালা বললেন, প্রাণের স্ত্রী, গোসল করতে গিয়ে যদি নবীজি শহীদ হয়ে যান, ইসলাম যদি পরাজিত হয়ে যায়, আমি হানজালাকে কিয়ামতের ময়দানে আসামির কাঠগড়ায় দাঁড়াতে হবে। নবীর পিছনের সাহাবী খালি যুদ্ধের ময়দানে যদি না যায় তাহলে আমাকে জবাবদেহি করা লাগবে। আর ষাট বছর হলে ভাত খাচ্ছে, পানি খাচ্ছে, নবী আল্লাহ রসুলের সব শুনিছে জানিছে, একটা দিন ইসলাম বিজয়ের কথা ইমামুকও কয়নি, ওর বউকেও কয়নি। কথা কয় না গা? তবুকের যুদ্ধে কয়েকজন সাহাবী যুদ্ধ যায়নি, নবীর পাশেই নামাজ পড়া, একবারে সেই রকম ইমানদার সাহাবী। রসুলের একজন সাহাবীর পায়ের নিচের একটা বালু দানার যে দাম, হাজার হাজার ইমানদারের সেই দাম নাই। এই মানুষ খালি যুদ্ধের ময়দানে তবুকত যাবি, রসুল কথা, হুজুর আমাকে ঘোড়া তরু তাজা ভালো, গম পাকিছে খেজুর পাকিছে, তা আপনার না আগে যান, আমি দুই দিন পরও যদি যাই, যে ঘোড়া আমার আছে আর ওয়ান ফাইভ ঘোড়া, কথা কয় না কি ভাই, দুই দিনের মধ্যে আমরা আপনার আগে দেওয়া পৌঁছবো। আচ্ছা যাও, যায়নি। তখন ওহুদের তবুকের ময়দানে আল্লাহ ওহি দেওয়া কছে, অমুক অমুক সাহাবি মোনাফেক, এরা এরকম বয়কট করো, ত্যাগী করো। উনচল্লিশ দিন পর্যন্ত বয়কট থাকলো। উনচল্লিশ দিন পর ওহি দিয়ে করলো, আল্লাহ এদের মুমিন স্ত্রীরা মুমিনা, এরকম বাপের বাড়িতে পাঠিয়ে দাও, মুমিনা মুমিনা মোনাফেক স্বামীর সাথে থাকিতে পারবে না। বউ যখন তাইরা দিয়েছে ক্যাঙ্কা হয়, চার দিন বউ যদি বাপের বাড়ি যায় মোবাইল করে কয় কেরে আসবে না, কথা কয় না গা। আর এই দেশের মহিলা, শিক্ষিত মহিলারা কি করছে জান, মোবাইল লিখেছে স্বামীর নাম নাই, লিখেছে জান। তো এক লোক মেয়ে এক স্বামী কছে তো তুমি আমার নাম লিখে পারো না, তুমি জান লিখেছো তো কেন? কোথায় না জানো আর কোথায় মেলা টাইম লাগে। কথা কন রে, কি বুদ্ধি রে এগুলো মেয়ের রে বা। কোথায় জানোয়ার কোথায় মেলাক্ষণ লাগে, সেজন্য জান থুচি নাম। আর কোথায় নাচিম কই যাও, বাপরে পিএইচডি করা বউ রে। আল্লাহ রসুলের হাদিস শোনেন, রসুল নিজে বলেছেন যে স্বামীকে নাম ধরে ডাকা স্ত্রীর কোনো জায়েজ নাই। স্বামী স্ত্রীকে নাম ধরে ডাকতে পারবে, রসুল তার নিদর্শন দিয়েছেন। ও খাদিজা, খাদিজা রসুল জীবনে তুমি কয়নি, আপনি বলেছেন, আপনি বলেছেন। আর রসুল আয়সা সিদ্দিকাকে হুমায়রা বলেছেন, নাম ধরে ডাকিছেন। আর আমাকে উল্টে যায় এখন স্ত্রী, স্ত্রী এখন স্বামীকে ডাকিচ্ছে, রহিম কই যাও, কখন আসবা, কি কি ট্যাটাস। ওরা করছে মানে আমরা জান্নাতে গেছি। হ্যাঁ হ্যাঁ, আপনাদের স্ত্রী কাদের কাদের বেঁচে আছেন হাত তোলেন তো দেখে, কার কার স্ত্রী বেঁচে আছে? বিয়ে করতে ভয় কি, আমি হাত তুলবো, যার দুই বউ তাই দুটো হাত তোলে, অসুবিধা কি? আল্লাহু আকবার। আপনাকে স্ত্রীরা তারা প্যান্ডেলেতে শুনিচ্ছে, করছে হুজুর মরদি আছে, আমাকে আমাকে আমি যে বউ ওই স্বামীর, তাই মানুষকে দেখাচ্ছে। আল্লাহু আকবার। রসুলের স্ত্রী ছিলেন কে? প্রথম স্ত্রী কে? তে খাদিজা যে রসুলের স্ত্রী, তামাম পৃথিবীর মানুষ জানে না। তে আপনার আলিয়া যে আপনার স্ত্রী কাক কছেন? কাকু কননি। আমি আমি পঁচিশ বছর তারাবি পড়াচ্ছি, কদরের রাত্রে দোয়া করেছি, আমার জীবনের একটা ইতিহাস। আমি যতবার কদরের নামাজ পড়ে প্রভাতে দোয়া করছি, আল্লাহ এই এই গ্রামের যত মা বোনেরা আছে সারাদিন রাত রোদে ঝড়ে তারপরে আগুনের আছে বসে সেই ইফতারির জোগাড় দিচ্ছে, আল্লাহ তুমি এই গ্রামের যত মানুষের স্ত্রী আছে সবার তুমি হায়াত বেড়ে দাও, জীবনের গুনাহ মাফ করো, রোজা কবুল করো। একটা স্বামী আমিন কয় না, কয় না, কয় না, ফুর্তি করে আমি কয় লাগবে না। উনি করছে মনে মনে লক্ষ্য থাকে, কারণ তুই তাড়াতাড়ি মরুক, উনি আবার আর ওয়ান ফাইভ লিবি। হ্যাঁ কতক্ষণ যে স্ত্রী বাঁচে আছে, আমার রসুল বলছেন স্বামী বাঁচে থাকতে স্ত্রীকে জান্নাতি বানাতে হবে।
যে ব্যক্তি বাঁচে থাকতে স্ত্রীকে জান্নাতি বানাবেন, এই স্বামী স্ত্রী দুইজনই কিয়ামতের বিচারের পর জান্নাতি হবে, হবে, হবে ইনশাআল্লাহ। আপনাদের স্ত্রীদেরকে জান্নাতি বানাতে চান কারা কারা দুহাত তুলে দেখান, লিল্লাহি তাকবীর। মায়েরা মায়েরা বলতেছে যাক বা আজ একটা বক্তা পাচ্ছি, আজকে আমাদের কথা কলু কি। আমার ভাইরা, হযরত হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু স্ত্রীর মুখে যখন এই কথা শুনলেন, গোসল করেন, তারপরে যান। হানজালা বললেন, যাব না, গোসল আর করব না, পোশাক দাও, তরবারি দাও, লোহার শেকল দিয়ে যদি স্ত্রী তুমি বেঁধে।